Hey guys, welcome back to my channel doi is vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দইস ব্লগে তোমাদের আরেকবার welcome. তো সকাল সকাল ব্লগটা শুরু করিনি, কারণ মানে কোনো কিছুই দেখানোর মতো কিছু ছিল না, কিন্তু ভাবলাম যে না এখন ব্লগটা শুরু করি। তো সকালবেলা এসেছিলো পাশে বাড়ি একটা দিদি, তো দিদির কাছ থেকে আমি মানে কালার দিয়েছি আর কি। চুলগুলো প্রচণ্ড লাল হয়ে গেছিলো, তো ওর জন্য ভাবলাম মানে ফেটে ফেটে যাচ্ছিলো, তো ওর জন্য মানে হালকা আর কি হচ্ছে, তাই বললাম না চুলটাকে তার নষ্ট করতে দেওয়া যাবে না, তার জন্য চুলে আমি আগে কালার দিয়ে নিলাম। তারপরে কয়েকটা জামা কাপড় কাচলাম। এখন কি করছি সেটা তোমাদেরকে বলছি। এই হলো কাজ, মানে কি বলবো, বিয়ের আগে মানে যারা আর কি আমার ব্লগ দেখেছো আর কি, তো সমস্ত কিছু আমি করতাম। ঠাকুর ঘরটা এত নোংরা হয়ে গেছে আমি যাওয়ার পরে, মানে তোমাদেরকে কি বলবো, এতটা নোংরা হয়ে গেছে। তো ভাবলাম যে না আজকে ঘরটা আজকে পরিষ্কার করি। আর রোদ্রু তো সেরকম ওঠেনি, তার মধ্যে কি হয়েছে বলো তো, আমি ঘর মানে পরিষ্কার অর্ধেক করছি, তো ভাবলাম যে না এক মানে তোমাদেরকে শেয়ার করতে চাইলাম না। তো দেখতে পাচ্ছ পাগলের মতো লাগছে, কেমন একটা অদ্ভুত একটা লাগছে, তাই না বলো? তো ভাবলাম যে শেয়ার করব না। তো পরিষ্কার করতে করতে দেখো অর্ধেকটা পরিষ্কার হয়ে গেছে। ঠাকুরটা পরিষ্কার করলাম, সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে মানে ধোবো এখন, মানে সার্ফ দিয়ে এগুলো মানে এসে করবো, এক্সট্রা করে ধোবো। নাই চলে গেল কারেন্ট। ভাবো তাহলে কেমন মেজাজটা গরম হয় বলো তো, মানে এই আর কি ব্যাপার। তো চলে গেল কারেন্ট, মানে লোক দেখছিল, তো কারেন্ট সেই আধা ঘন্টা হয়ে গেল কারেন্ট নেই এখনো, আধা ঘন্টা ভাবো তাহলে। তো এখন কারেন্ট আসবে, কারেন্টের জন্য ওয়েট করছি, কারেন্ট আসবে তারপরে আমি সমস্তটা ধোবো, মানে পরিষ্কার করব। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো।
A few moments later.
তো বন্ধুরা এখনও কারেন্ট আসেনি, প্রায় পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেল কারেন্ট আসেনি। আর আমি পারবো না মানে জল উবিয়ে উবিয়ে নিয়ে এসে ধুতে, মানে কি বিরক্তি লাগছে, এত রাগ হচ্ছে, তোমাদেরকে কি বলবো আর জাস্ট বলার মতো না। তার মধ্যে হাতে পেয়েছি ব্যথা একটু, তো প্রচণ্ড জায়গাটা ব্যথা করছে, মানে ঠাকুরটা পরিষ্কার করতে না ঠাকুরটা মানে পড়ে গেছে আর কি, হ্যাঁ মানে ক্যাচ ধরেছি মানে এখানে ব্যথা পেয়েছি আর কি, যেহেতু পিতলের ঠাকুর, মানে এই হাড্ডিটাতে মানে এই গিটটাতে এখানে লেগেছে। ভাবো কখন আসবে ভগবান, হে ঠাকুর, তোমার ঘর পরিষ্কার করতে গিয়ে আজকে আমার এই দশা, ভাবো। তো মা না পেরে মা স্নান করছে, আমি জানি না, আমি যখন আসবে তখনই করবো। এর আগেও যেন ওরকম হয়েছে আমার সঙ্গে বিয়ের আগে, মানে যখনই আমি কোনো কাজ ধরতে নেই তার হয় কারেন্ট যায়, হয় স্নান করতে কারেন্ট যায়, এই হলো ব্যাপার। মানে আমার সাথে এইসব ঘটনা ঘটে, জানি না কেন। তো যাই হোক চলো দেখি কখন আসুক, আসে তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। আর পাচ্ছি না ওয়েট করতে, বিরক্তি ফিল লাগছে।
বন্ধুরা তোমাদেরকে কি বলবো, এখনও কারেন্ট আসেনি, এখনও কারেন্ট আসেনি। মানে আমার এতটা বিরক্তি লাগছিল কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে আর এত হাসি পাচ্ছিল, আগেও বিয়ের আগে ওরকম ওটা হতো, মা আর আমি স্নান করতে যেতাম কারেন্ট চলে যেত, আর যে স্নান করা হয়ে গেছে অমনি কারেন্ট আসতো। তো সেই কথাটাই বলছিলাম আর হাসি পাচ্ছিল, আর মাকে বলছিলাম আর কি এগুলো কথা।
তো এদিকে বসে থাকতে থাকতে আমার খিদেও পেয়ে গেছে, চলো কিছু খেয়ে নিই আগে। তো এদিকে দেখো বসে পড়লাম খেতে। তো অল্প একটু ভাত খেয়ে নেবো, কারণ খুব খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে দেখা যাক কারেন্ট আসুক, আসে কি না আসে সেটা তোমরা দেখতেই থাকো।
তো বন্ধুরা ফাইনালি কারেন্টটা আসেনি, তো কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রায় দেড় ঘন্টা হয়ে গেল কারেন্ট নেই। তারপরে আমি খেলাম, ভাত খেলাম, তাও কারেন্ট নেই। না পেরে বেলা হয়ে যাচ্ছে, মাথায় শ্যাম্পু করবো, নাহলে চুল শুকাবে না। তারপরে আমি দুই বালতি করে জল নিয়ে এসে ঠাকুর ঘরটা ধুলাম। তাহলে ভাবো তাহলে আমার উপর দিয়ে আজকে কি গেল। এখনো পুজো দিয়ে পূজা দেওয়া বাকি বাকি আছে। দাঁড়াও পরিষ্কার করে নেই ফটাফট করে, মানে কি বলবো দেখো এই মাত্র কারেন্ট আসলো, তোমাদেরকে দেখাই দাঁড়াও। এখন এসে কি লাভ, আমি জানতাম এমনই হবে, আমি জানতাম। এই মাত্র কারেন্ট আসলো, ভাবো তাহলে আমি এত পরিশ্রম করে এত কিছু করে এখন কারেন্ট আসলো, তাহলে লাভটা কি হলো। সুইচটা বন্ধ করে দিয়ে আসি। না পেরে পাইপের মাথাটা আমি এখানটায় নিয়ে এসেছি যে কারেন্ট আসলে আসবে। এই মাত্র এই মাত্র হলো ইসে করলাম, দেখতে পারলে এরকমটাই হয় আমার সঙ্গে, পুরো কমপ্লিট হয়ে গেল। দেখো তিন চার বালতি জল দিয়ে আমি পুরো ঘরটাকে পরিষ্কার করে দিলাম। আর দেখো তাহলে এই জায়গাটা মানে একটু নোংরা আছে, এই জায়গাটা এটা পরিষ্কার করলেই হবে।
ঝাড়ু দিতে দিতে একটা জিনিস লক্ষ্য করলাম, বলতো কি, পেছনে আমার মানে নাইটির সেলাইটা খুলে গেছে। যাই হোক, এটা সেলাই করতে হবে, তো একদম মানে দেখিনি আমি, কারণ পেছনে আছে তো। তো চলো তারপরে স্নান টান করে বাকি কি করছি না করছি তোমাদেরকে পরে শেয়ার করছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমাদের সঙ্গে আর কথা বলা হয়নি বিকেলে স্নান টান করার পর। তো তোমাদের দাদাভাই ফোন করেছিল, তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলতে বলতে আমি ভুলেই গেছি ব্লগ করতে, তো কি বলবো আর। যাই হোক, এখন বাজে সাড়ে ছটা, তো সাড়ে ছটার থেকে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মা গেছে তোমার হলো একটা মিটিংয়ে, মিটিংয়ে বলতে তোমার যে দলগুলো হয় না, দলের যে ডোকরার দল, তো সেই দলে মিটিং আছে, তো সেখানে গেছে। তো তারপরে এদিকে চালিয়ে দিয়েছি টিভি, এই যে এখানে সিরিয়াল হচ্ছে। তারপরে দেখো আমি কি করছি, মানে কি করলাম তোমাদেরকে তো দেখাতে একদমই ভুলে গেলাম, তোমাদেরকে শেয়ার করছি। তো আমি আমার শ্বশুরবাড়িতে ফোন করলাম, মার সঙ্গে একটু কথা বললাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি কি করছি, তো চলো দেখতে থাকো।
এদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি কড়াইতে পুর, মানে নারকেলের পুর। তো এদিকে গুড় দিয়েছি বলে কড়াইটা একটু কেমন কেমন হয়েছে, তো সেটাকে ইগনোর মানে করো আর নারকেলের পুরের দিকে ফোকাস করো। তো দেখো খেতে কিন্তু ইয়াম্মি হবে। চলো কিভাবে বানিয়েছি সেটাও তোমাদের দেখাই। এখানে ডোর করেছি, ডোর বানিয়েছি, আর এটা দেখো কি সুন্দর একটু ঝুরঝুরে হয়ে গেছে, একদম নাড়ুর মতো আর কি। তো যাই হোক, এটাকে এখন নামিয়ে ফেলবো। তারপরে আমি কয়েকটা নাড়ুও বানাবো। আমার গুড়ের নাড়ু খেতে দারুণ লাগে, মানে খুব ভালো লাগে। তো পাটিসাপটা যেহেতু বানাবো, তো সেই জায়গার থেকে মানে অনেকটা বেশি হয়ে যাবে, তার জন্য আমি কয়েকটা আগে নাড়ু বানিয়ে আলাদা করে রেখে দিয়েছি, তো এগুলো পরে খাবো আর কি। তো তারপরে মানে কিভাবে পাটিসাপটাটা বানাই সেটাও বলছি। এখানে তো কড়াইতে আমি সুন্দর করে তেল দিয়ে একদম পুরো মেখে নিলাম। তারপরে পাটিসাপটার ডোরটা দিয়ে একদম অমলেটের মতো করে ঘুরিয়ে নিলাম। তারপরে এটাকে পুর দিলাম, পুর দিয়ে একদম পেঁচিয়ে পেঁচিয়ে দেবো, এটা কিন্তু দারুণ লাগে। এখানে আমি মিক্স করেছি, মানে পুরটা মিক্স করেছি একদম ময়দা দিয়ে, ময়দা সুজি এইসব দিয়ে। আমি চালের গুঁড়ি দেই না, কারণ চালের গুঁড়ির পাটিসাপটা খেতে আমার একদম ভালো লাগে না। তো দেখো কত সুন্দর হয়েছে, একদম ইয়াম্মি হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। দেখতে পাচ্ছ তোমরা? এরকম করে কিন্তু তোমরা যখন তখন বানিয়ে কিন্তু খেতে পারো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে আর কি, আমি তোমাদেরকে গ্যারান্টি দিতে পারছি আর কি। তো সাদা তেল ছিল না বলে সরষের তেল দিয়ে ভাজছিলাম বলে লাল লাল হয়েছে, কিন্তু এমনি ভাজলে সাদা তেল দিয়ে ভাজলে সাদাই হবে।
তো বন্ধুরা এই দেখো পাটিসাপটা, তো চলো আগে টেস্ট করে নিই কেমন হয়েছে খেয়ে দিয়ে। মা খাও একটা, আসো। দারুণ হয়েছে, দারুণ। আর দেখো ভিতরে পুর।
পাটিসাপটা বানিয়ে চলে আসলাম হাত মুখ ধুয়ে ঘরে। তো এখন মুছে তারপরে ক্রিম দিয়ে নিব, তারপরে মাথা আঁচড়ে নিব, সমস্ত কিছু করব। আর রান্না রান্না কিছু করলে যদি ফ্রেশ মানে না হও একদম দেখবে ভালো লাগে না, একদমই না। তো এটা আমার আগের থেকেই অভ্যাস। তো রান্না বান্না করে আমি আগে হাত মুখটা ধুয়ে নিই।
তো মাথা টাথা আঁচড়ে নিলাম। চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো গুড নাইট। তো আমি হলো টাইপোটা এসে করছি, ব্লগটা বানাচ্ছি, এর জন্য এরকম লাগছে। আর কি মানে রুগী রুগী লাগছে তাই না? তো এইভাবে বল এইভাবে কথা বললে অতটা রুগী রুগী মনে হয় না, কিন্তু মানে দূরের থেকে ধরলে মনে প্রচণ্ড রুগী রুগী। আর এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এখানে প্রচণ্ড মানে অনেকগুলো শাড়ি আছে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা। তো ছটা শাড়ি আমি ব্লাউজ পিসগুলো কাটবো, কারণ ওগুলো না কাটা মানে না কাটা অবধি আমি পরতে পারছি না আর কি, ব্লাউজ পিসগুলো মানে শাড়িগুলো পরতে পারছি না। তো সেগুলোকে কেটে কেটে মানে কাটতে যাব বলে মানে এখানে আর কি প্যাক করে রেখেছি, তো যাওয়াই হচ্ছে না বাজারে। তো কালকে হয়তো যাবো। তো চলো টাটা, দেখা হচ্ছে। কেন তোমাদেরকে বললাম, কারণ এখান থেকে দেখা যাচ্ছে তো ওর জন্য বললাম। তো চলো টাটা।